এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র একবার পাঠ করতে পারেন, তাহলে সাথে সাথে 20 লক্ষ টাকার চেয়েও বেশি দামি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন আর আপনি খুশি হয়ে যাবেন। তার কারণ হলো কোনো ধরনের কষ্ট বা পরিশ্রম ছাড়াই এই 20 লক্ষ টাকার চেয়েও বেশি দামি জিনিস আপনি পেয়ে যাবেন আর আপনি একেবারে খুশি হয়ে যাবেন। সেই জিনিসটি কি আমি আপনাদেরকে বলবো এবং আমলটি আপনাদেরকে বলে দিব। তাই আপনি অমনোযোগী না হয়ে মনোযোগ সহকারে আপনি শুনতে থাকুন, তাহলে অবশ্যই সেই দোয়াটি আপনি শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিখানো বরকতপূর্ণ মূল্যবান দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। আপনার সব ধরনের পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা একেবারে দূর করে দিবেন। আপনার শারীরিক যত ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন, আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো বরকতপূর্ণ দোয়াটি যদি আপনি বিশ্বাসের সাথে পাঠ করতে পারেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটি দুইটি নয়, 20 লক্ষ টাকার চেয়েও দামি একটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। তো এই দোয়াটি আপনি কখন পাঠ করবেন? রাতে দিনে যখনই আপনার সময় হয় তখন আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। এই দোয়াটি পাঠ করতে মাত্র 30 সেকেন্ডের বেশি সময় লাগবে না। তাই আপনি যদি 30 সেকেন্ড সময় যদি দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই মূল্যবান জিনিস দান করবেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শিখানো বরকতপূর্ণ দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত কল্যাণ দান করবেন, আপনার সকল ধরনের পেরেশানি দূর করে দিবেন, সকল ধরনের হতাশা, দুশ্চিন্তা একেবারে দূর করে দিবেন, আপনার জীবনকে সুখময় করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, নারী এবং পুরুষদের মধ্যে যদি কেউ সুন্দর জীবন পেতে চান, তাহলে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের যত ফরজ হুকুম রয়েছে সেটা পালন করুন এবং ইসলামের উপর পরিপূর্ণভাবে আপনি চলুন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিখানো বরকতপূর্ণ মূল্যবান দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 20 লক্ষ টাকার চেয়েও বেশি যে জিনিসটি দান করবেন সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মূল্যবান নেকি দান করবেন। আর সম্পদের চেয়ে এবং টাকার চেয়েও মূল্যবান হলো এই নেকি। এই নেকি কোনোদিন শেষ হবে না। এই নেকি নিয়ে যদি আপনি কবরে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে ভালো ব্যবহার করবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আপনি রাজি আর খুশি করিয়ে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে জান্নাত দান করবেন। এই জন্য টাকার চেয়েও নেকি হলো দামি। টাকা তো দুনিয়াতে শেষ হয়ে যাবে, কিন্তু নেক দুনিয়াতেও চলবে এবং আখেরাতেও চলবে। আপনি বেশি বেশি যদি এভাবে নেক কাজ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উভয় জাহানকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন, আপনার দুনিয়ার জীবনকে শান্তিপূর্ণ করে দিবেন এবং আখিরাতের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার হুকুম পালন করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।